নমস্কার বন্ধুরা, রান্নার রেসিপির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি এই কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা গরম ভাতে এইভাবে তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই টমেটোগুলোকে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ছোট করে কেটে নেব। প্রথমেই আমি টমেটোগুলোকে ধুয়ে নেব আর এই বোটাগুলোকে ছাড়িয়ে নেব। কাটার পরে কিন্তু টমেটোগুলো আর ধোয়া যাবে না, তাই ভালো করেই গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি বটি দিয়েই পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। সমস্ত টমেটোগুলো কেটে নিয়ে তারপর ফিরে আসছি। সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি, আবারও এই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। দেখুন একটু মোটা মোটা করেই কেটেছি, খুব কিন্তু পাতলা করে নিই। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার এই তেলটা গরম হলে এর মধ্যে এক চামচ কালো সর্ষে দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। সর্ষে আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা হাতার সাহায্যে এই সর্ষেটাকে আমি ভেঙে দেব, তাহলে এই রান্নার স্বাদটা খুবই ভালো হয়। আর যখন সর্ষেটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, এইভাবে হালকা একটু চাপ দিলেই কিন্তু সর্ষেগুলো ভেঙে যাবে। সর্ষেগুলোকে ভালো করে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। এবার ভালো করে ফোড়নের সঙ্গে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁচা টমেটোগুলো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পেঁয়াজটাকে কিন্তু খুব ভাজা ভাজা করে নিই, মোটামুটি এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু কাঁচা টমেটোগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব বেশি ভেজে তারপরে টমেটো দিলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই পেঁয়াজটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েই টমেটোগুলোকে দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তিন চার মিনিট টমেটোগুলোকে নাড়াচাড়া করে নিলাম পেঁয়াজের সঙ্গে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর হলুদ। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
লবণ আর হলুদটাকে দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটায় কোনো রকম জলের ব্যবহার আমি করব না। এইভাবে নেড়ে নেড়েই আর ওভেনের ফ্লেমটাকে একটু কম রেখেই রান্নাটা আমি করে নেব। আর মাঝে মধ্যে এক একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে টমেটোর থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই নাড়তে নাড়তেই এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা চিরা কাঁচা লঙ্কা। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু কোনো রকম জলের ব্যবহার করছি না। আর যদি দেখেন নিচের দিকে লেগে যাচ্ছে কড়াইয়ের, তাহলে ওভেনের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবেন, তারপরে নাড়াচাড়া করে নেবেন, তাহলে নিচের দিকে লাগার আর সম্ভাবনা থাকবে না। এবার ওভেনের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে আবারও আমি নেড়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নিচের দিকে কিন্তু লেগে গেছে কড়াইয়ের। এবার ওভেনের ফ্লেমটাকে আরও কমিয়ে দিয়ে এবার টমেটোগুলোকে খুন্তি দিয়েই একটু ভেঙে ভেঙে দিলাম। আর এরকম মাখামাখাই হবে, খুব বেশি মিশে যাবে না, কিন্তু খুব বেশি গোটাও থাকবে না। এবার ভালো করে নেড়ে নেব। এখনও পর্যন্ত রান্নাটা আমার শেষ হয়নি। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দেবেন। রান্নাটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ধনে পাতা কুচিটা আর চিনিটাকে ভালো করে নেড়ে টমেটোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেলে আপনারা দেখেই বুঝতে পারবেন টমেটোর কালারটাও একটু কালচে কালচে হয়ে যাবে আর টমেটোগুলো কমে অনেকটাই কম হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে এসেছে। এবার আমি একটু জলটাকে টানিয়ে নিয়ে এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ড্রাই বা খুব বেশি জল জল হবে না, একটু মাখামাখাই হবে। এই পর্যায়ে কিন্তু এইটাকে নামিয়ে নিতে হবে। আপনাদের কেমন লাগলো আমার এই কাঁচা টমেটোর সহজ রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আপনারা ভাবতে পারেন সহজ একটা রেসিপি, এটায় কী এমন আছে, আপনারা তৈরি করে খেলে তবেই বুঝতে পারবেন। এটা সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও এইভাবে ট্রাই করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই। অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই কাঁচা টমেটোর সহজ রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।